মায়ের মা পূর্ণিমা করে, রুটি পরোটা হয়েছে, মা রুটি খাবে আর আমরা টিফিনে পরোটা একসাথে খেয়ে নেবো। ডাল, ছোলার ডাল, আর আমাদের ভাতে হবে নিরামিষ, নিরামিষ ভাত হবে। আর এখানে কত যাত্রী, অনেক অনেক যাত্রী আসছে। আজকে যেহেতু কাঁটা ভাঙা ফলে হবে, ওই জন্য যাত্রীগুলো আজকে বেশি আসছে। ভিড়, মানে গাড়ির লাইন দিয়ে গাড়ি, কালকেও আরও ভিড় হবে, কালকে নীলের বাতি। আজ মেয়েকে আর স্কুল পাঠাবো না, আর কাঁটা ভাঙাটা দেখবে, সামনেই হয় আমাদের।
এই যে এখন দুপুরে একটা বাজে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে লোকের লোকালয় একদম। আর এই যে এখানে আমরা দাঁড়িয়ে দেখছিলাম, এখানে অনেক প্রচুর প্রচুর লোক আসছে, যাত্রী, মানে এখানে কাঁটা ভাঙা হবে, ওই যে ওখানে সব গেছে। আর আমরা এখানে দাঁড়িয়ে, ওই যে তার গাছটা দেখতে পাচ্ছেন, খেজুর গাছটা, ওই ওপরে উঠবে, কাঁটা ভাঙা হবে ওইখানে। আর এখানে দুজন, আমার মেয়ে আর আমার একটা ননদের ছেলে এসছে, যে কাঁটা ভাঙা দেখবে বলে। দুজন এখানে খেলা করছে দুজন মিলে। আর এদিক এই যে দেখছেন এখানে কত কুমড়ো। হ্যাঁ, এখানে মেলাতে কুমড়ো বিক্রি হয়। এটা হচ্ছে আমাদের নারনা পঞ্চাননতলা যে চড়কের মেলায়। তো এই চড়কের মেলায় আপনি সব পাবেন। আর এখানে কত যাত্রী, কত এসছে বাবার থানে আমরা এই যে এসেছি মেলা দেখতে। এখানে কত যাত্রী বসে আছে। আর এটা হচ্ছে এদিকে হচ্ছে আমাদের বাবার বাবা পঞ্চাননতলা। এই যে ওইটা, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটা কালকে নীলের বাতি, ওই জন্য আরও ভিড় হয়েছে।
এর মধ্যে ঘরেও চলে এসেছি। এত মানে ঝড় উঠেছে, কারেন্ট চলে গেছিলো, মেলা দেখতে গেছিলাম যে ঝড় উঠেছে, আকাশ তো সকাল থেকে আর কি গুমড়ে আছে, মেঘ মেঘ করেছিল, কিন্তু হঠাৎ যাই গেছি একটুখানি ঘুরে ফিরে বাবার কাছে গিয়ে বাবার কাছে প্রণাম করে বাবার থানে ঘুরে চলে এসে মেলায় সবে ঢুকেছি আর কি। গিয়ে সঙ্গে সঙ্গে জল মানে এসে গেল, কারেন্ট চলে গেল, ঝড় চলে এলো। আমি তাড়াতাড়ি ঘরে চ বলে তাড়াতাড়ি আধ ঘন্টার মধ্যে আবার চলে এসেছি। এখন ঘরে চলে এসেছি, সে আছে নিচে, সে একটা খেলনা কিনেছে, সে ওইটাকে নিয়ে এখন নাড়াঘাটা করছে। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে শেয়ার করবেন।